আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা অনেক কিছুই আছে। ফুড প্রসেসিংয়ে আমাদের প্রচুর সম্ভাবনা আছে। রাজ্যের সাউথ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে শুরু করে দার্জিলিং পর্যন্ত যে সুজলা সুফলা যে মাটি, সেই মাটিতে নানা ধরনের ফল ফুল, নানা ধরনের জিনিসের চাষ, মসলা, নানা ধরনের জিনিসের চাষ হয়। তাই সেগুলো যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের বাংলা সারা ভারতবর্ষের সেরা রাজ্য হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে। তা সুতরাং সম্ভাবনা প্রচুর আছে, আমরা উদ্যোগ নিয়েছি, চেষ্টা করছি, আগামী দিনে নিশ্চয়ই সফল হবে।
স্যার, একটা জিনিস, গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা কিন্তু ফুড প্রসেসিং করছে, কিন্তু সঠিকভাবে দাম পাচ্ছেন না।
তারা করছে, আমরা আমরা এইটা একটা উদ্যোগ নিচ্ছি যে আমাদের ফুড প্রসেসিংয়ের যে সমস্ত প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো যাতে একই দামে, একই মানে একই দাম মানে বিভিন্ন রাজ্যের সমস্ত জায়গায় এখান থেকে বিক্রি, একটা স্টল থেকে বিক্রি হয়, তার জন্য আমরা একটা উদ্যোগ নিচ্ছি, গ্রহণ করছি।
ঠিক।
ওয়ার্ল্ডের হটেস্ট চিলি, সবচেয়ে ঝাল লঙ্কা, নাগাল্যান্ডে পাওয়া যায়। আর এগুলো আমাদের টারমারিকের। এইটা হচ্ছে promising sir, it is black turmeric, three thousand rupees kilo sir. ভীষণ মেডিসিনাল প্ল্যান্টস এবং তার উপর স্যার পরশু দিন স্যার আমাদের কাছে আমাদের
দাবি কলেজ এবং এই কলেজের সঙ্গে যুক্ত সমস্ত যারা শিক্ষাকর্মী তাদের এবং যারা প্রাক্তন ছাত্র, বর্তমানে যারা অধ্যাপক তাদের সকলকে এবং উপস্থিত অতিথি, অন্যান্য নানা ধরনের ফল, আমাদের ব্লুবেরি, যে ফলগুলোর নাম আমরা জানতাম না সেই ফলগুলোর নাম আমরা শুনছি, আমরা ব্যবহার করছি, আমরা সেগুলোকে পাচ্ছি। এবং এখানে আমাদের যে সম্ভাবনা তৈরি হয়েছে, আমাদের যে মাটি, আমি কয়েকদিন আগে বাঁকুড়ায় গিয়েছিলাম, বাঁকুড়ায় লাল মাটি যেখানে অনুর্বর, কিন্তু সেই অনুর্বর মাটিতেও কি অভূতপূর্ব চাষ হচ্ছে আমি দেখে অবাক হয়ে গেছি। আমি বিভিন্ন জায়গায় গেছি, সেখানে মাটির সৃষ্টি, মুখ্যমন্ত্রীর নাম দেওয়া মাটির সৃষ্টি তৈরি হয়েছে এবং সেই মাটির সৃষ্টিতে চাষ হচ্ছে, যেটা উল্লেখ করার মতো, যেটা অভূতপূর্ব, যুগান্তকারী, ভাবা যায় না। এবং আমি আজকে একটা আজ একটা আমরা এখানে এক্সিবিশন দেখলাম, যেখানে নানা ধরনের আমাদের মসলা, তার গাছ আছে, তার মসলা আমরা দেখলাম, আমরা বিভিন্ন রকম ফসল দেখলাম, বিভিন্ন রকম কীটপতঙ্গ দেখলাম এবং এখানকার ছাত্রছাত্রীরা তারা আমাদের বোঝালেন কিভাবে যে আমাদের শরীরে নানা ধরনের রোগ ব্যাধি হয়, সেগুলো অনেক ক্ষেত্রে আমাদের চাষের ক্ষেত্রে হয়, বিভিন্ন ফসলের ক্ষেত্রে, সেগুলোকে কিভাবে প্রতিরোধ করা যায় সেগুলো আমাদের বোঝালেন। তা সুতরাং অভূতপূর্ব আয়োজন, আমি এই আয়োজনের জন্য আমাদের ভাইস চ্যান্সেলরকে অভিনন্দন জানাই, সেই সঙ্গে অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাদের যারা এই আয়োজন করেছেন তাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। আমাদের জানার কোনো শেষ নেই। প্রদীপ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.